আজকে দেখুন তো এখন এসআইআর ওরা করতে চাইছে দু হাজার চব্বিশ সালে, তাহলে কেন এসআইআর করলো না লোকসভার নির্বাচনের আগে?
মতুয়া কিংবা নিম্নস্তরের মানুষকে নিয়ে কি বলছে, আমি পীয়ূষ আপনাদের সাথে। নমস্কার, আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ দক্ষিণ কলকাতার আইএনটিটিইউসির সম্পাদক শ্রী সুব্রত মণ্ডল মহাশয় কি বলছে আমি শুনে নেব।
বলছি দাদা, এই যে এসআইআর হচ্ছে, তো মতুয়া সম্প্রদায় বলো বা যারা ওবিসি সম্প্রদায় আছে, যারা খুব নিম্ন স্তরের মানুষ, তো তা এই ভোটার নিয়ে আপনি তো ওদেরই নেতা, তো এই ব্যাপার নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, তপশিলি উপজাতি মানুষ, আদিবাসী জনজাতি মানুষ, এদের যারা যারা বৈধ নাগরিক আছেন তাদের নাম কেউ বাদ দিতে পারবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে যারা বৈধ ভোটার, তারা বৈধ যারা ভোটার তারা ঠিক তাদের ভোটার তালিকায় নাম তুলতেই হবে। কারণ বৈধ ভোটার মানে কি, আমি এতদিন ধরে ভোট দিয়েছি। আজকে দেখুন তো এখন এসআইআর ওরা করতে চাইছে দু হাজার চব্বিশ সালে, তাহলে কেন এসআইআর করলো না লোকসভার নির্বাচনের আগে? এ সময় এইসব এদের কি বলুন তো, ভোট আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের এরা মানুষকে ভয় বিভীতি ধরানোর জন্য এরা বিভিন্ন ধরনের, আগের বারে দেখেছিলেন যে এনআরসি সিএ নিয়ে এরা উঠে পড়ে লেগেছিল, তারপরে ভোট চলে গেল। কিছুদিন পাঁচ বছর অন্তর অন্তর ভোট হয়। এরা যে কোনো রাজ্যে ভোটের সময় একটা করে জিগির তুলে দেয়, কিন্তু এসব করে কোনো লাভ আছে? আমি আপনি আমার ভোটেই জিতলেন, আপনি জনগণের ভোটেই প্রধানমন্ত্রী হলেন, এখন আবার হঠাৎ করে কি হলো যে বৈধ নাগরিকদের নাম বাদ দিতে চাইছেন? ভোটের ছবি আধার কার্ড করেছিলেন, আধার কার্ড তো করেছিলেন, আধার কার্ড কি কারণে করেছিলেন? কোনো প্রুফের জন্যই তো করেছিলেন।
নিশ্চয়ই।
সে প্রুফের জন্য করেছিলেন, তাহলে আধার কার্ডটাও কি ভুয়ো আপনাদের? নাগরিক, আমি ভারতবর্ষের নাগরিক, আমার কাছে ভোটার আইডি কার্ড আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, যা যা ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টস যা দেখে তো আমরা তো ভোট দিয়েছি এতদিন। এখন তো আর হট করে আজকে নতুন করে আমি ভোটার নাম দিয়ে আমরা নাম তুলছি না। এই জন্য ওরা যেমন নজরে রাখছে, আমরাও নজরে রাখবো যে বৈধ ভোটার যাদের বাদ যাবে, আমরা তাদেরকে নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে যাব।
তাহলে মোটামুটি আদিবাসী সম্প্রদায়ের মানুষ বলো আর যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ বলো, এদের কোনো রকম অসুবিধা আপনারা হতে হবে?
না, অসুবিধা কেন আমার কোনো ব্যাপার দেখছি না আমি।
আচ্ছা আচ্ছা।
মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছে এখানে কোনো রকম কোনো অসুবিধা হওয়ার ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্যই আছে, শুধু তপশিলি উপজাতি মানুষ বা আদিবাসী উপজাতি সম্প্রদায় মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্যই আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছে কোনো নাগরিক বেনাগরিক হতে দেবে না।
আর একটা প্রশ্ন লাস্ট বলছি, অভিষেক ব্যানার্জি এই যে ডিজিটাল যোদ্ধা চাইছে পশ্চিমবাংলার বুকে, আপনি কি সেই ডিজিটাল যোদ্ধা হিসেবে আপনি আছেন কি?
হ্যাঁ, আমি ডিজিটাল যোদ্ধা হিসেবে আছি।
মানে কেমন ভাবে আপনি একটু যদি বলেন।
আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকার জন্য, আপনারা দেখেছিলেন করোনা লকডাউনে, করোনা লকডাউনের সময় যুব শক্তির মাধ্যমে, এটা কিন্তু সেটাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের
প্রজেক্ট, তাই তো?
প্রজেক্ট। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় চায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখেছেন ডায়মন্ড হারবার সেবাশ্রয় করেছে। এই যুবযোদ্ধা, ডিজিটাল যুবযোদ্ধা, এর মাধ্যমে আপনারা দেখবেন বিজেপির বিভিন্ন ধরনের ফেক নিউজ ছড়াচ্ছে।
আচ্ছা,
এই ফেক নিউজ ছড়াচ্ছে, তার জন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন বুথে বুথে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে নজর রাখার জন্য। এই ডিজিটাল ডিজিটাল যোদ্ধার মাধ্যমে আমরা আরও মানুষের কাছে সত্য জিনিসটা উদ্ঘাটন করতে পারবো, মানুষকে বোঝাতে পারবো যে কেন্দ্রীয় সরকার কিভাবে মানুষকে হ্যাকেল করছে, মানুষকে কিভাবে আমাদের রাজ্য থেকে গিয়ে অন্য রাজ্যে গিয়ে বাংলা কথা বললে মার খাচ্ছে, এইসব তুলে আমরা ধরবো। কেন পরিযায়ী শ্রমিক যারা আছে তারা তো পশ্চিমবাংলারই শ্রমিক, তারা কাজ করতে গেছে, তাদের যে কোনো রুটি রুজি করতে গেছে। আমাদের যে শ্রমিকরা এসে তো আমাদেরকেই বলবে কি অত্যাচার হয়েছে।
একদম একদম।
সেই সব অত্যাচারের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় বিজেপির পোল খোলার জন্য এইসব ভিডিও আমরা প্রকাশ করব। তার জন্য আমাদের নেতা ডিজিটাল মিডিয়া, ডিজিটাল যোদ্ধা হিসাবে সবাইকে আহ্বান করেছে। আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে, আমরাও কিছুদিন পরেই ক্যাম্প করব এই ডিজিটাল যোদ্ধার সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
এইভাবেই চলবে। আমরা মানুষের পাশে আছি সবসময়, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছে, আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের মানুষের পাশে সবসময় আছে, সবসময় থাকবে, ভয়ের কোনো কারণ নেই।
অসংখ্য ধন্যবাদ।